Hello guys, welcome to my new blog. তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Rj Lokesh. আজ কোনো মার্কেটে ভিডিও হবে না, আজ ভিডিও হবে আমাদের এখানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় মন্দির বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে আজকে যাব, সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। আর প্রথমে আসতে গেলে স্টেশনে আসবে, বারুইপাড়া স্টেশন থেকে তারপরে এখানে অটো আছে ফুরফুরার দিকে, যে কটা অটো যায় ফুরফুরা বা শিয়াখালা হয়ে বা ভায়া মশাট বনমালীপুর হয়ে, সেই অটোতে তোমরা চেপে পড়বে। সেই চলো আর কথা না বাইরে আমার ভিডিওটা স্টার্ট করি। আমার ভিডিও যারা নতুন হয়ে আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো let's start. দেখো বন্ধুরা, এটা বারুইপাড়া স্টেশন। বারুইপাড়া স্টেশনে এটা হলো মেন গেট। আর এপাশে দেখো সব ফুরফুরার অটোগুলো সব দাঁড়িয়ে আছে। এই অটো করে যেতে হবে। এখানে বলতে হবে যে ব্রহ্মদত্ত ধামে যাব। আর চলো দেখা যাক, আমরা তো গাড়ি এনেছি।
বন্ধুরা, এটা হলো বারুইপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে। এটা হলো মেন গেট। এখান থেকে বেরিয়েই তোমরা উল্টো সাইডে দেখতে পাচ্ছ কত অটো সারি সারি দাঁড়িয়ে আছে। এখান থেকেই তোমাদের অটো চাপতে হবে, আর অটোকে বলতে হবে যে ব্রহ্মদত্ত ধাম যাব। তাহলে তোমরা এখানটা অটো থেকে উঠবে, ব্রহ্মদত্ত ধামের স্টপেজে নামবে, 15 টাকা ভাড়া নেবে। তো বারুইপাড়া স্টেশন থেকে বেরোলেই যে রেলগেটটা পড়বে, রেলগেটের ডান সাইড দিয়ে বেরোতে হবে। এটা বাজারের মধ্যিখান দিয়ে যাচ্ছে, এটা ডান সাইড দিয়ে বেরোতে হবে।
বিয়ে বাড়িটা দেখা,
এটা হলো মেন গঙ্গাধরপুর বাজার। বারুইপাড়া স্টেশন থেকে বেরিয়ে এসে এটা গঙ্গাধরপুর বাজার পড়বে। এখান থেকে দুটো ব্যাগ হচ্ছে, একটা বাঁ সাইড দিয়ে যাচ্ছে সেটা জঙ্গলপাড়া যাবে, আর যেটা ডান সাইড দিয়ে যাচ্ছে সেটা হলো আপনার শিয়াখালা বা ব্রহ্মদত্ত ধামের দিকে যাচ্ছে।
একটু দোল ওপর দিকে।
এটা দেখুন, বাঁ সাইড দিয়ে হলো জঙ্গলপাড়, ডান সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি ব্রহ্মদত্ত ধামের দিকে। চলুন যাওয়া যাক।
চলো বন্ধুরা, এবার আমরা একটু চা পানি খেয়ে নিই। চা পানি খেয়ে তারপর আবার যাওয়া হবে। চলো চায়ের দোকান এটা আমাদের।
আমাদের বাইক নেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, চলো এবার আমরা আমাদের পথে রওনা দিলাম।
Let's go.
দেখতেই পারো এটা একটা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের অপোজিট সাইডে কিন্তু অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। অপোজিট সাইডে যে এই রাস্তাটা বেরোচ্ছে দেখতে পারো, এই বাঁ সাইডে গেলে আপনার শিয়াখালা, আর ডান সাইডে গেলে ব্রহ্মদত্ত ধাম। দেখতে
কি হয়েছে ভিডিওটা দেখবি? না না, ভালো হয়েছে, ভালো হয়নি।
এই রাস্তা আছে দেখতে পারো। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ব্রহ্মদত্ত ধাম। আমরা আমরা আমাদের মঞ্জিলে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে দেখা হবে ভিতরটা, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছ কত টোটো গাড়ি অটো সব এখানে আছে। বিশেষ করে এখানে রবিবার আর বৃহস্পতিবার প্রচুর ভিড় হয়। এখানে কত দোকান বসেছে, তোমরা খেতেও পারবে, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। সবাই সেলফি তুলতে ব্যস্ত। দেখতেই পাচ্ছ আমরা আমাদের মঞ্জিলে চলে এসেছি। এই ধামটা কত বড়, দু সাইড থেকে দেখতে পারো কত চওড়া। এখানে পুরো সারি সারি বাইকের লাইন, দেখতেই পাচ্ছ কত কি হারে ভিড় হয় এখানে। আর দেখো কতখানি জুড়ে জায়গা, কতখানি কত সবাই লোকজন আছে এখানে, দেখতেই পারো। চলো
অবশেষে আমরা পৌঁছে গেছি বন্ধুরা, একদম গেটের সামনে আছি। দেখো বন্ধুরা, এটা হলো ঢোকার গেট, মেন গেট। এখান দিয়ে আমরা ঢুকছি। দেখো
দেখতেই পাচ্ছ কত বড় ধাম, ধামটা দেখো খালি কত বড়। আর এই যে এটা 108 প্রদীপ লাগানো থাকে,
এগুলো সবই লাইটের প্রদীপ।
দেখতেই পাচ্ছ বড় বড়, ঢুকতেই দুটো দু সাইডে লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। ডান সাইডে একটা ছোট্ট বড় মন্দির আছে, এটা হলো কপিল মুনির মন্দির, আর বাঁ সাইডে হলো তোমার গণেশ ঠাকুরের মন্দির। চলো, এটা হলো মেন গেট। গেটটা দেখো কত সুন্দর গেট, দেখতে পাচ্ছ কত সুন্দর গেটটা। দেখো কাঠের একটা কত সুন্দর ডিজাইন করা। কোথাও ঢুকতে এরকম একটা বড় গম্বুজ আকৃতির আছে, দেখতে পারো কত সুন্দর।
গেটটা দেখো কত সুন্দর কাঠের। এখানে মেনলি বৃহস্পতিবার প্রচুর ভিড় হয়, খাওয়া দাওয়ানোর প্রোগ্রাম থাকে। আজকে যেমন ভিড়টা দেখছো, এটা সিম্পল ভিড়, এটা প্রতিদিনই হয়। আর এই ভিড়টার থেকে সব থেকে বেশি ভিড় হয় বৃহস্পতিবার। দেখতেই পাচ্ছ কত বড় মন্দির।
মন্দির আছে, এর নিচে একটা মন্দির আছে, দেখতেই পাচ্ছ।
এটা একটা কচ্ছপ বাইরে রেখে আছে।
শহরের যানজট থেকে একবার বেরিয়ে এসে দেখুন এই মন্দির, আর ফিরে যেতে ইচ্ছাই করবে না।
কত ভিড় দেখো মানুষের, কত মানুষের ভিড় দেখো এখানে খালি দেখতেই পাচ্ছ। এখানে বৃহস্পতিবার প্রচুর জাঁকজমক হয়। এটা হলো মেন মন্দিরে ঠাকুর ব্রহ্মদত্ত ধাম।
এটা হলো মেন মূর্তি এই মন্দিরের, যেখানে থাকবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই মূর্তিতে। কত সুন্দর লাগছে দেখুন। এটা হলো মেন উৎস। উপরে ঝাড়বাতি দেখুন কত সুন্দর লাগছে। উপরে।
ছবি তোলা বারণ, কেউ ছবি তুলে বারণ করে না।
আর এই মেন ঠাকুরের পাশেই আছে, দেখতে পারো কোথায় কোথায় ধাম আছে সেগুলো সব দেখায়। প্রথম ধাম আছে শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশে এটা। হ্যাঁ, অনুসয়া দত্ত ধাম কন্যাকুমারীতে আছে এটা, দেখতেই পাচ্ছ কত বড়। তৃতীয় ধাম হলো ব্রহ্মদত্ত ধাম, এটা আমাদের। এটা দেখে নাও আমাদের ধামের স্ট্রাকচারটা দেখো কত বড়, কত স্কোয়ার ফুট জায়গা নিয়ে এটা হয়েছে। আর এটা চতুর্থ ধাম, এটা হলো অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ডে যেটা অবস্থিত। দেখতেই পারো কত সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, প্রসাদ আর মাথায় তিলক তিলক দেওয়া হচ্ছে। এটা দেখো প্রসাদ এখানে। আর মেন ঠাকুরের এই পাশ দিয়ে গেলে আমরা শিব মন্দির পড়বে নিচে। এটা ওপর থেকে আমরা এলাম।
আমারটাতে নিবি কিছু এসে নাকি দেখ।
এটা হলো একটা খুব সুন্দর শিব মন্দির।
এই মন্দির।
এই পাশ দিয়ে একটা আসার গেট আছে যেটা বাইরে থেকে আসতে পারে, আর এ পাশ দিয়ে একটা আসার গেট আছে বাইরে থেকে আসতে পারে, দু সাইড থেকে আসা যাবে। এটা হলো এই শিব ঠাকুরের মন্দিরটা হলো একদম যে মেন মূর্তিটা দেখলে মূর্তিটা পুরো নিচে অবস্থিত এটা। তো শিব ঠাকুরটা দেখতেই পারো তোমরা কত সুন্দর,
একটুখানি কাছ থেকে তোমাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কত সুন্দর। জয় বাবা মহাদেব, ভালো রাখো বাবা সবাই।
হ্যাঁ মহাদেব।
চলো আমরা এবার আবার ওপর দিয়ে উঠছি, যেখান দিয়ে এসেছিলাম সেখান দিয়েই তোমাদের দেখাবো, নাহলে তোমরা গুলিয়ে ফেলবে। এটা দিয়ে এসেছিলাম আমরা, দেখে নাও,
এটা দিয়ে এসেছিলাম।
এটা দিয়ে এসেছিলাম, দেখে নাও। এটা মেন মূর্তি যেটা আছে, মূর্তিটার পাশ দিয়ে আমরা এসেছিলাম, সেটা দিয়ে আবার যাচ্ছি মন্দিরের পিছনে। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ এটা মন্দির মূর্তি,
এই এদিকে তো।
এটা হলো মূর্তি, মূর্তির এই সাইডে আমরা যাব, বাইরে যাচ্ছি। এটা হলো নিচে শিব ধাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, দেখো আগে কত সুন্দর বড়,
তো গাইস, এটা হচ্ছে ঠাকুরের যে ব্রহ্মদত্ত ঠাকুরের মেইন চূড়া।
দেখতেই পারো কত বড় এলাকা জুড়ে এটা মন্দিরটা অবস্থিত। দেখো এই পাশে একটা গেট আছে আর ও পাশে একটা গেট আছে, এটা হলো সেকেন্ড গেট, ও পাশে একটা মেন গেট আছে।
ওয়াও,
দেখতেই পারো কত সুন্দর জায়গা নিয়ে। চলো একটু ওই পাশে যাওয়া যাক। এটা আমরা একবার পেছনে চলে এসেছি, পুরো মন্দিরের পেছনে, দেখতেই পাচ্ছ পুরো এটা মন্দিরের পুরো একদম পিছনে।
এই শাটার দেখো, এটা জায়গা হয়ে গেছে। এটা একটা হেভি গান দেবো, সলিড হয়েছে গান। এই যে বাচ্চাটা হেগে।
ওটা দেখেছিলাম মন্দিরের বাঁ সাইড থেকে, এটা ডান সাইড থেকে, দেখতেই পারো কত সুন্দর। এটা আর একটা গেট মন্দিরে উল্টো সাইড থেকে, এই গেটটা এখনো চালু হয়নি, এটা অপোজিট সাইড বলে। কত লোক এখানে ঘোরাফেরা করছে,
এখনও প্রপার লাইট জ্বলে ওঠে না, সন্ধে হয় না বলে, তাই কিছু লাইট সামান্য দূর জ্বলছিল, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
কত সুন্দর মন্দির
কোনোদিন যদি সন্ধ্যেবেলা আসেন তাহলে এইভাবে পালা গান দেখতে পাবেন বন্ধুরা। আর দেখুন এটা।
দেখতে পারো এখন পালাগান হচ্ছে। তো গাইস আমাদের ভিডিও এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর আমার ভিডিওতে এখানকার লোকেশান পিন করা থাকবে, তোমরা লোকেশান থেকে খুব সহজেই চলে আসতে পারো। ঠিক আছে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের পাশে থেকো।